শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের TET সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি update Government of India, Ministry of Education, Department of School Education Department থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে যে বিষয়টি বলা হয়েছে, কর্মরত শিক্ষক শিক্ষিকাদের TET সম্পর্কিত সুপ্রিম কোর্টের জাজমেন্টের ভিত্তিতে ভারত সরকারের শিক্ষা দপ্তর থেকে প্রতিটি রাজ্যের উদ্দেশ্যে চিঠি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? এক নম্বর, বিভিন্ন শিক্ষক সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের উদ্দেশ্যে বিভিন্ন রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন সংসদ সদস্যরাও এটার থেকে এক্সামশন দেওয়ার কথা বলেছেন। তারা উল্লেখ করেছেন যে কর্মজীবনের একেবারে শেষ প্রান্তে থাকা শিক্ষকদের পক্ষে TET উত্তীর্ণ হওয়া কঠিন কাজ বা মানসিকভাবে কষ্টদায়ক হতে পারে। এটাও দাবি করা হয়েছে যে এই রায় কয়েক বছর চাকরি করা শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অর্জিত আর্থিক নিরাপত্তার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। এছাড়া এইভাবে অভিজ্ঞ শিক্ষকদের প্রোটেকশন এক্সিস্ট বিভিন্ন রাজ্যের শিক্ষা ব্যবস্থার একটি উল্লেখযোগ্য শূন্যস্থান তৈরি করতে পারে। দুই, উপরে উল্লেখিত দৃষ্টিভঙ্গির বিষয়টি মাথায় রেখে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নিয়েছে যে উল্লেখিত রায় দ্বারা প্রভাবিত হতে পারে এমন শিক্ষক শিক্ষিকাদের সঠিক সংখ্যা নির্ধারণ করার জন্য প্রতিটি রাজ্যের উদ্দেশ্যে প্রয়োজনীয় ডাটা কম্পাইল করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তিন, রাজ্যগুলির উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হয়েছে তথ্য সরবরাহ করার পূর্বে যেন যাচাই করা হয় তথ্যটি সঠিক এবং নির্ভুল। চার, কেন্দ্রীয় শিক্ষা দপ্তর থেকে আরও বলা হয়েছে এই জাজমেন্টে প্রভাবিত হওয়া শিক্ষক শিক্ষিকাদের কিভাবে রিলিফ দেওয়া যায় সেই বিষয়েও রাজ্যগুলোকে পরামর্শ দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়া রাজ্যগুলোর থেকে এই সংক্রান্ত অ্যাপ্রোপ্রিয়েট লিগ্যাল ওপিনিয়নও চাওয়া হয়েছে। এই ছিল একটি আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।